না তো? বন্ধুগণ, আমরা চেয়ার নিয়ে কখনো বলিনি আজ পর্যন্ত, ভবিষ্যতে বলবো না। কিন্তু আমাদের মনে কোশ্চেন আছে, আপনার চেয়ারের পায়া কে ধরে আছে, কোথায় দড়ি দিয়ে বাঁধা আছে? এই ডিএমই, এই ডিএইচএস, এই স্বাস্থ্য অধিকর্তা, এই বিনীত গোয়েল, এদের দড়ি কি আপনার চেয়ারের সঙ্গে বাঁধা আছে? এটা কি আপনি বোঝাতে চাইছেন? আমরা তো বিচার চাইতে গিয়েছিলাম, আমরা তো চেয়ার বলিনি। আপনার মনে চেয়ারের কথা কেন আসলো? আজকের আমরা এতজন স্টুডেন্ট মিলে, এতজন ডাক্তার মিলে আপনার দুয়ারে গিয়েছিলাম। আপনি তো সপক্ষ দেখলেন দুয়ারে ডাক্তার, আমরা আজকে নবান্নের দুয়ারে ডাক্তাররা গিয়েছিলাম, আপনি অবহেলা করেছেন আমাদেরকে। এই কথাটা আমি জোর কণ্ঠে বলতে পারি। তাদের সঙ্গে তো দেখা করেননি, তার অজুহাত নিয়ে আপনি দশ পাতা কাগজ করে দিচ্ছেন। মনে রাখবেন, আমরা তেত্রিশ দিন ওয়েট করতে পেরেছি, আরো তেত্রিশ দিন ওয়েট করে নেব। আপনার কথা আমরা মানছি না। লাইফ মিনিমামের দরকার। আমাদের সমস্ত স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকে, কঙ্কালসার দুর্নীতি স্বাস্থ্য ব্যবস্থা যে আছে, এই স্বাস্থ্য ব্যবস্থাটা আমরা মানুষের চোখের সামনে তুলে ধরতে চাই। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি এই ব্যাপারে কবে কি কোন পদক্ষেপ নিয়েছেন? আপনি স্বাস্থ্য অধিকর্তাকে বাঁচানোর জন্য এখন চেষ্টা করছেন। আমরা কি চেয়েছি? আর একটা ঘটনা ঘটে গেছে, একটা অপ্রীতিকর জঘন্য থেকে জঘন্যতম ঘটনা ঘটে গেছে আমাদের বোনের সঙ্গে। আমরা কি চেয়েছি? এরকম ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে এবং এই ঘটনা ঘটানোর পিছনে যারা জড়িত ছিল এবং যারা এই ঘটনা ঘটার পর ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, আমাদের শুধু আমাদের দাবি ছিল এটাই যে তাদেরকে আপনি শাস্তি দিন। আর আমরা আপনার ওই চেয়ার চেয়ার যে করছেন না, ওই চেয়ারের প্রতি ভরসা রেখেই আজকে গিয়েছিলাম। মনে রাখবেন, কোন দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী একটা নাম নয়, ওই চেয়ারটাই হচ্ছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী। ওই চেয়ারটা সারা জীবনের কেনা থাকে না। আমি বারবার দীপ্ত কণ্ঠে বলছি, আমরা বিচারের নামের দাবিতে যে তেত্রিশ দিন ধরে রাজপথে পড়ে আছি, আমরা আবার দীপ্ত কণ্ঠে বলছি, আমাদের অতটাই ক্ষমতা আছে, আরো তেত্রিশ দিন এই রাজপথে পড়ে থাকবো, কিন্তু আমরা চোখ রাঙানি আমরা করবো না।